আচ্ছা, omni টোকেনটার সাথে কিন্তু আপনাদের সবারই পরিচয় আছে, কারণ এই যে টোকেনটা এটা কিন্তু আপনার testnet ইউজারদের এত পরিমাণ রিওয়ার্ড দিয়েছে যে এটা হিস্টোরিতে একদম রেকর্ড করে ফেলছে। মানে এই প্রথম দেখলাম যে testnet testnet এ জয়েন করে আপনার মানে প্রত্যেকজন ইউজার মিনিমাম ছয়শো ডলার থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, তিন হাজার ডলার পর্যন্ত প্রফিট করছে। মানে এই প্রথম শুধু testnet থেকে। আমি এখানে একটা অ্যাকাউন্টে এলিজিবল ছিলাম, একটা অ্যাকাউন্টে আমি বারোটা টোকেন পাইছিলাম, সেটা আমি ছয়শো পঞ্চাশ ডলারে সেল করছি, ঠিক আছে। তো এটাই সর্বনিম্ন, বারোটার নিচে কাউকেই টোকেন দিয়ে নাই, আমি সর্বনিম্ন অ্যালোকেশন পাইছিলাম এখানে। তো যারা পাইছিল এর চাইতে বেশি বিশটা পঁচিশটা করে টোকেন, তাদের কিন্তু প্রফিটটা আরও বেশি হয়েছে, এক হাজার দুই হাজার ডলার পর্যন্ত এখানে প্রফিট হয়েছে। একদম টোটালি ফ্রিতে তাদের testnet এ জয়েন করা হয়েছিল, ঠিক আছে। তো এদের যে পার্টস টু এটা কিন্তু স্টার্ট হয়েছে, আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এদের পার্টস টুতে জয়েন করবেন এবং কোনো কিন্তু খরচ নাই এখানে আপনাদের, এটাও একটা testnet. তো যারা আমাদের টেলিগ্রামে আছেন তারা কিন্তু জানেন যে এই টোকেনটা আসলে কি, এখান থেকে কী লেভেলের প্রফিট হয়েছে, ঠিক আছে। তো এদের পাস টু কিন্তু মিস করবেন না, কারণ এখানে ফ্রিতে জয়েন করা যাইতেছে। তো এ টু জেড আমি দেখাই দেবো কীভাবে এইখানে জয়েন করবেন। তো প্রথমত মেন ভিডিওতে চলে আসে, আমি বেশি কথা না বলে, যদি ভালো লাগে তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে দু একদিন থাকতে পারেন, ঠিক আছে। ইউটিউব আমি সাবস্ক্রাইব করতে বলবো না। তো এখান থেকে জয়েন করবেন কীভাবে সেটা বলি। প্রথমত এই পোস্টটাতে আপনার আসা লাগবে, পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলে এই পোস্টে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাদের হচ্ছে আরপি আরপিসিটা অ্যাড করা লাগবে। তার আগে আপনাদের হচ্ছে ফুসেট নেওয়া লাগবে। এখানে দেখেন আরপিসিটা অ্যাড করার লিঙ্ক দিয়ে দিচ্ছে। তো তার আগে আমি ফুসেটটা নিয়ে দেখাই, এই যে গেট ফুসেট, এই যে লিঙ্কটা আছে এটা হচ্ছে ওপেন করবেন আপনি। আচ্ছা, ফসেটটা কীভাবে নেবেন সেটা দেখাই। এই যে ফসেটের যে লিঙ্কটা আছে গেট ফসেট, এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। এটা ওপেন করবেন, এটা ওপেন করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে এখানে আপনার হচ্ছে মেটামাস্কের অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। বিএনবি থিরাম যে কোনো অ্যাড্রেস সবই সেম হয়। অ্যাড্রেসটা দিয়ে তারপরে এই যে এখানে ক্যাপচাটা ভেরিফাই করবেন, তারপরে এই স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। ক্লিক করলে কী হবে, আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। এখানে আপনার যে ফসেটটা ইথিরিয়াম ফসেট, ওইটা মাইনিং হইতে থাকবে। তো এখানে আপনি দশ থেকে পনেরো মিনিট মাইনিং করবেন। জাস্ট স্টার্ট মাইনিং ক্লিক করে রেখে দিবেন, দশ পনেরো মিনিট পরে এসে স্টপে ক্লিক করবেন। স্টপে ক্লিক করলে যেটা আপনার মাইনিং হয়েছে ওইটা ক্লেম করতে বলবে, ক্লেমে ক্লিক করবেন, এটা আপনার মেটামাস্কে সরাসরি চলে যাবে। ফসেটটা কিন্তু আপনি পেয়ে গেলেন। তারপর যে আরপি আরপিসি লিঙ্কটা আছে এটা আপনারা জাস্ট কপি করবেন। কপি করে মেসেজ বাজার অথবা কী বাজার, যে বাজারে আপনি কাজ করবেন ওই বাজারে এনে লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে এই যে হল স্কাই, ঠিক আছে, এটা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করে মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করে হল স্কাইয়ের যে আরপিসিটা আমাদের এটা মেটামাস্কে অ্যাড করতে হবে। তো আমি একদম এ টু জেড দেখাইতেছি, ঠিক আছে, যাতে নতুন ইউজারদের বুঝতে প্রবলেম হয়। যারা অ্যাডভান্স এক্স একটু বোঝেন, এক্সপার্ট আছেন, তারা কিন্তু এইগুলো ইজিলি পেরে যাবেন। তারপরে যে অ্যাড টু মেটামাস্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেটামাস্কে আর একটা কনফার্মেশন মেবি চাইবে।
আচ্ছা, অ্যাড টু মেটামাস্কে ক্লিক করলে আপনার এটা মেটামাস্কে অ্যাড হয়ে যাবে। এই যে আমার এখানে ফসেট আছে দেখেন জিরো পয়েন্ট ফাইভ ইথিরিয়ামের মতো। তো মেটামাস্কে আপনার এটা অ্যাড হয়ে যাওয়ার পর যদি কনফার্মেশন চাই কোনো তাহলে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার নেটওয়ার্ক সুইচ করতে বলতে পারে এখান থেকে। তারপরে এই যে এখান থেকে যে অ্যাড্রেসটা আছে পোস্টে, এই অ্যাড্রেসটা ক্লিক করলে কপি হবে। তো অ্যাড্রেসটা এখান থেকে সিম্পলি কপি করবেন, কপি করে মেটামাস্কে গিয়ে সেন্ডে গিয়ে যাবেন, সেন্ডে গিয়ে আর কি এই অ্যাড্রেসে আপনার কিছু অ্যামাউন্ট সেন্ড করবেন। মানে আমাদের একটা সাইডে স্টেক করা লাগতো, কিন্তু এই সাইটটা আপাতত কাজ করতেছে না, যার জন্য আমরা এই অ্যাড্রেসটা ইউজ করতেছি। এখানে আমরা যদি এই অ্যাড্রেসে সেন্ড করি তাহলে আমাদের অটোমেটিক ওই সাইডে স্টেক হয়ে যাবে, ঠিক আছে? এখানে অ্যামাউন্ট দেবেন জিরো পয়েন্ট থ্রি কিংবা জিরো পয়েন্ট ফোর, আমি জিরো পয়েন্ট ফোর দিলাম যেহেতু testnet। আর এখানে যে I understood, এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার ওই অ্যাড্রেসে এটা সেন্ড হয়ে যাবে। দুই একবার যদি ফেইল্ড আসে তাহলে আবারও ট্রাই করবেন, হয়ে যাবে। আমার এটা প্রথমবারে হয়েছে, তো এটা দেখি কত সময় লাগে হয় কি না। আচ্ছা, আমার এটা হয়ে গেছে প্রথমবারেই, মাত্র দশ সেকেন্ড টাইম লাগছে, এর ভিতরে হয়ে গেছে। তো তারপরে এই যে এই লিঙ্কটা ওপেন করবেন, এই লিঙ্কটা কপি করবেন, কপি করে সেম ব্রাউজারে আর কি লিঙ্কটা আপনারা ওপেন করবেন। ইগেন লেয়ারে আমাদের এটা হচ্ছে রিস্টেক করতে হবে। এখান থেকে সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে মেটামাস্কটার সাথে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর আপনি যে যেই অ্যামাউন্টটা সেন্ড করছেন ওই অ্যাড্রেসে, ওই অ্যামাউন্টটা কিন্তু এই যে এখানে শো করবে। এখান থেকে সিম্পলি ম্যাক্স করবেন, ম্যাক্স করে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করলে আপনার ওয়ালেটে কনফার্মেশন চাইবে। এখান থেকে ম্যাক্স করবেন, ম্যাক্স করে নেক্সটে ক্লিক করে অ্যাপ্রুভ করবেন। তারপর একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে এরকমভাবে আরেকটা কনফার্মেশন আসবে, এটাও আপনারা জাস্ট অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দিলে এই যে সাইড, এখানে আপনার কিন্তু ওইটা ডিপোজিট হয়ে যাবে, মানে স্টেক হয়ে যাবে, ঠিক আছে? এই সাইডের কাজ আমাদের কিন্তু কমপ্লিট। তো এই যে আমার এখানে নিচে লেখা আছে ডিপোজিটিং, এটা সাকসেস হয়ে যাবে দেখবেন কিছুক্ষণের মধ্যেই। ডিপোজিট কিন্তু আমার সাকসেস হয়ে গেছে। এখন আমি পোস্টে চলে যাব। পোস্টে গিয়ে এই যে ডেলিগেটেড এই লিঙ্কটা আবার কপি করব। এই সাইডের মধ্যে আমাদের আরেকটু কাজ করতে হবে। এই লিঙ্কটা আমরা ওপেন করব, ওপেন করে মেটামাস্কের সাথে আর কি কানেক্ট করে নেবেন, ঠিক আছে? এই যে এখান থেকে কানেক্টে ক্লিক করে মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিয়ে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এইখানে আপনার এই ব্যালেন্সটা কিন্তু শো করবে। একটু আগে আপনি যেটা আছে স্টেক করছেন এটা কিন্তু এই যে এখানে শো করতেছে। এখান থেকে সিম্পলি যে ডেলিগেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মেটামাস্কে কনফার্মেশন আসবে, এটা জাস্ট কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে আপনার এই সাইডের কাজটাও কমপ্লিট। এই কনফার্ম করে দিচ্ছি আমি, এই যে এটা কনফার্ম হয়ে গেছে। এইরকম ইন্টারফেস আছে। এখন আমাদের টোটালি যত কাজ ছিল সব কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে? omni পাস টুতে কিন্তু আমরা এলিজিবল। এখন পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। এটা যদি কোনো আপডেট আসে পরবর্তীতে সেটা আমি টেলিগ্রামে জানাই দেবো। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।